আতঙ্ক। ইরান থেকে সরাসরি হুমকিতে প্রাণ ভয়ে পালাচ্ছে আমেরিকান সেনা। মধ্যপ্রাচ্য সাগরে গিয়ে আজ সুনীল সমাধি হতে যাচ্ছে আমেরিকার গর্ব USS Abraham Lincoln এর। ডোনাল্ড ট্রাম্প যখন ইরানের শীর্ষ নেতাদের ওপর প্রেসিশন স্ট্রাইক বা সুনির্দিষ্ট হামলার ছক করছেন, ঠিক তখনই ইরান থেকে এক অবিশ্বাস্য ও হাড়হিম করা চাল। IRGC বা ইরানের রেভলিউশনারি গার্ড সমুদ্রের তলদেশে তৈরি করা এক গোপন মিসাইল টানেল উন্মোচন করেছে। এতদিন বিশ্ব জানত মাটির নিচে মিসাইল সিটির কথা, কিন্তু এবার ইরান দেখল সাগরের নিচে শহর, যেখান থেকেই তারা আমেরিকার কেরিয়ারের দিকে সারপ্রাইজ ক্রুজে মিসাইল ছুটতে প্রস্তুত। এর সাথে যুক্ত হয়েছে চীনের দেওয়া ভয়ঙ্কর DF missile, যার সামরিক কেরিয়ার কিলার নামে পরিচিত। ট্রাম্পের গোয়েন্দারা যখন রিপোর্টে দিচ্ছে যে ইরান 1979 সালের পর সবচেয়ে দুর্বল অবস্থায় আছে, তখন ইরান পাল্টা হুমকি দিয়ে বলেছে যে কোনো হামলাকে তারা টোটাল ওয়ার বা সর্বাত্মক যুদ্ধ হিসাবে নেবে এবং এমন জবাব দেবে যা 12 দিনের যুদ্ধ থেকেও ভয়াবহ হবে। ন্যাটো, আমেরিকা আর ইসরায়েল মিলে ইরানকে ঘিরে ফেলেছে। লন্ডন, প্যারিস আর বার্লিন থেকে পাঠানো হচ্ছে যুদ্ধবিমান। কিন্তু তেহরানের হাতে থাকা এই গোপন তাসগুলো কি তবে যুদ্ধে মোড় ঘুরিয়ে দেবে? ওয়াশিংটনের ওয়ার রুমে এখন পিনপত নীরবতা, কারণ তারা বুঝতে পারছে ইরান দুর্বল নয়, বরং তারা শিকারের জন্য পেতে আছে। কেরিয়ার কিলার ও টোটাল ওয়ার। তাহলে কি সত্যিই সমুদ্রের তলদেশে লুকানো ইরানের গোপন টানেল থেকে ছুটে আসা ক্রুজ মিসাইলে ডুবে যাবে আমেরিকার বিশাল aircraft fight carrier USS Abraham Lincoln? কেন ট্রাম্প প্রশাসন ভাবছে যে ইরান এখন 1979 সালের বিপ্লবের পর সবচেয়ে দুর্বল অবস্থায় আছে? এই ভুল গোয়েন্দা রিপোর্ট কি আমেরিকাকে বড় বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে? কিভাবে চীন আমেরিকার নাকের ডগা দিয়ে ইরানের হাত তুলে দিল সেই DF missile, যা দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবহর ত্রাস হিসাবে পরিচিত? লন্ডন, প্যারিস আর বার্লিন থেকে দোহা ও জর্ডানে পাঠানো টাইফুন, রাফাল আর টর্নেডো যুদ্ধবিমানগুলোকে তবে ইরানের আকাশ প্রতিরক্ষাকে ভেঙে ফেলতে পারবে, নাকি তারা ইরানের নতুন মিসাইলের ট্র্যাপে পা দেবে? আর ইরাকের মিলিশিয়ান নেতা আল কাবি কেন ট্রাম্পকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে বলেন যে তাদের অস্ত্র কেউ কেড়ে নিতে পারবে না? মুজাহিদিনরা কি তবে আমেরিকার ঘাঁটিতে বড় কোনো হামলার প্রস্তুতি নিচ্ছে? এসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজকের ভিডিওর প্রতিটি তথ্য যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। চলুন ষড়যন্ত্রের গভীরে যাওয়া যাক। ট্রাম্পের প্রিসিশন স্ট্রাইক ও ভুল গোয়েন্দা রিপোর্ট। মিডল ইস্ট আই এবং নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের টেবিলে এখন একাধিক গোয়েন্দা ফাইল। মার্কিন গোয়েন্দা তাকে বুঝিয়েছে যে ইরান সরকার এখন 1979 সালের বিপ্লবের পর সবচেয়ে নাজুক অবস্থায় আছে। তাদের অর্থনীতি ধসে পড়েছে, জনগণের সমর্থন নেই। এই সুযোগে আমেরিকা ইরানের হাই ভ্যালু বা অতি গুরুত্বপূর্ণ কমান্ডার এবং কর্মকর্তাদের ওপর প্রেসিশন স্ট্রাইক বা সুনির্দিষ্ট ড্রোন হামলা চালানোর পরিকল্পনা করছে।
ট্রাম্প প্রশাসন মনে করছে এই হামলায় ইরানের কোমর ভেঙে যাবে এবং তারা পাল্টা জবাব দিতে পারবে না। এ পরিকল্পনার অংশ হিসাবে USS Abraham Lincoln এখন পশ্চিম মহাসাগরে অবস্থান নিয়েছে এবং সেন্টকমের এরিয়া অফ কমান্ডে ঢুকে পড়েছে। সেন্টকম কমান্ড অ্যাডমিরাল কুপার গত কয়েকদিনে ইরাকি কর্মকর্তাদের মাধ্যমে এক কড়া বার্তা পাঠিয়েছেন। তিনি বলেছেন, যদি ইরান সমর্থিত শিয়া মিলিশিয়ারা ইরানকে সমর্থিত ঘাঁটিতে হামলা চালায়, তবে আমেরিকা পাল্টা আঘাত আনবে। আমেরিকা তাদের ইন্টারসেপ্টর মিসাইলের মজুদ বাড়িয়েছে। তারা ভাবছে তারা সব দিক থেকে নিরাপদ। কিন্তু সমরবিদরা বলছেন, ট্রাম্প হয়তো সাদ্দাম হোসেন বা গাদ্দাফির সাথে ইরানকে গুলিয়ে ফেলেছেন। ইরান যে দুর্বল নয়, বরং তারা যে আঘাত সহ্য করে পাল্টা মরণ কামড় দিতে পারে, সেই হিসাব ওয়াশিংটনের নেই। সাগরের নিচে টানেল ও চীনের ক্যারিয়ার কিলার। আমেরিকার এই ভুল ভাঙতে ইরান তাদের সবচেয়ে বড় একটি চমক দেখিয়েছে। IRGC একটি ভিডিও ফুটেজে প্রকাশ করেছে। সেখানে দেখা যাচ্ছে, সমুদ্রের তলদেশে বা সি বেডে তৈরি করা হয়েছে এক বিশাল টানেল নেটওয়ার্ক। এই টানেলগুলো সরাসরি পারস্য উপসাগরের উপকূলের সাথে যুক্ত। এখান থেকে ক্রুজ মিসাইলগুলো পানির নিচ থেকে বেরিয়ে এসে সোজা মার্কিন জাহাজে আঘাত আনবে। আমেরিকার রাডার বা স্যাটেলাইট পানির নিচে এই মুভমেন্ট ট্র্যাক করতে সম্পূর্ণ অক্ষম। কিন্তু আতঙ্ক এখানেই শেষ নয়। ব্রেকিং নিউজ অনুযায়ী চীনা গোপনে ইরানের হাতে তুলে দিয়েছে তাদের DF-21 anti ship ballistic missile. এটি বিশ্বের একমাত্র মিসাইল যা চূড়ান্ত এয়ারক্রাফট ফ্লাইট কেরিয়ারকে ধ্বংস করতে পারে। পেন্টাগন আশঙ্কা করছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইরানকে এই মিসাইল ব্যবহার করে USS Abraham Lincoln এর ওপর হামলা চালাতে পারে। চীনের এই মিসাইলটি বায়ুমণ্ডলের উপর থেকে খাড়া নিচের দিকে নেমে আসে এবং এর গতি থাকে শব্দের চেয়ে 10 গুণ বেশি। আমেরিকার বর্তমান এইজিস ডিফেন্স সিস্টেম এর গতি মিসাইল ঠেকাতে হিমশিম খাবে। যদি সত্যি একটি DF-21 Abraham লিঙ্কনে আঘাত আনে, তবে তা হবে আমেরিকার নৌ ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়। ৫,০০০ নাবিকসহ এই বিশাল জাহাজটি কয়েক মিনিটের মধ্যেই ডুবে যেতে পারে। চীন ইরানকে এই মিসাইল দিয়ে প্রমাণ করেছে যে তারা আমেরিকাকে শিক্ষা দেওয়ার জন্যই ইরানকে প্রক্সি হিসাবে ব্যবহার করছে। শুধু গোপন টানেল বা চীনের মিসাইল নয়, ইরানের রেভলিউশনারি গার্ড বা IRGC তাদের পারস্য উপসাগরের পুরো উপকূল রেখাকে এক দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে। স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে, উপকূল জুড়ে শত শত অ্যান্টিশিপ মিসাইল সিস্টেম মোতায়েন করা হয়েছে। ইরানের নৌবাহিনীকে ফুল অপারেশনাল অ্যালার্ট বা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। সমরবিদরা একে বলছেন কোস্টাল ওয়াল অফ ফায়ার বা উপকূলীয় আগুনে প্রাচীর। আব্রাহাম লিঙ্কন বা আমেরিকার জাহাজে যদি ইরানের সীমার এক ইঞ্চিও ভেতরে ঢোকে, তবে এই প্রাচীর থেকে একযোগে হাজার হাজার মিসাইল ছুটে যাবে। তখন আমেরিকার এইজিস সিস্টেমও বিভ্রান্ত হয়ে পড়বে, কোনটা আটকাবে আর কোনটা ছাড়বে। ইরান সাগরের নীল জলকে আমেরিকার জন্য লাল রঙে রঙিয়ে দেওয়ার সব আয়োজন করে রেখেছে। টোটাল ওয়ারের হুমকি ও ১২ দিনের যুদ্ধস্মৃতি। ওয়াশিংটনের রিপোর্ট অনুযায়ী ইরানের এক শীর্ষ কর্মকর্তা আমেরিকাকে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, কোনো মার্কিন হামলাকে আমরা আর আগের মতো মেপে মেপে বা প্রেপারেশনাটালি দেখাব না। এবার আমরা যে কোনো হামলা, তা সার্জিক্যাল হোক বা কাইনেটিক, সেটাকে আমাদের বিরুদ্ধে টোটাল ওয়ার বা সর্বাত্মক যুদ্ধ হিসাবে গণ্য করব।
এই কর্মকর্তা আরও বলেন, আমাদের জবাব হবে 12 দিনের যুদ্ধ থেকেও অনেক বেশি ধ্বংসাত্মক। ইরান এবার আর কোনো নিয়ম মানবে না। তারা আমেরিকার ঘাঁটিতে, জাহাজ এবং ইসরায়েলের শহরে একযোগে হামলা চালাবে। এদিকে ইরাকের মিলিশিয়ান নেতা আকরাম আলী কাবি ট্রাম্পকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে বলেছেন যে ট্রাম্প আমাদের ভয় দেখাতে পারবে না, আমাদের অস্ত্র আমাদের হাতেই থাকবে। তিনি দাবি করেন, তার মিলিশিয়া বাহিনী একটি ডিসিপ্লিন আইডিওলজিক্যাল ওপেন বা সুশৃঙ্খল আদর্শিক অস্ত্র, যা আমেরিকার জন্য রেড লাইন। তিনি ট্রাম্পকে চ্যালেঞ্জ ছুড়ে বলেছেন, চেষ্টা করে দেখো আমাদের নিরস্ত্র করতে পারে কিনা। আল কাবি মনে করিয়ে দিয়েছেন, আইএসআইএসকে তারাই হারিয়েছে, আমেরিকা নয়। তাদের হাতে এখন পবিত্র স্থানগুলি রক্ষা করার এবং আমেরিকার অধিকান্ত শেষ করার দায়িত্ব। ন্যাটোর যোগদান এবং ইউরোপীয় যুদ্ধবিমান। দৃশ্যত মনে হচ্ছে পুরো পশ্চিম বিশ্ব ইরানের বিরুদ্ধে একজোট হয়েছে, কিন্তু বিশ্লেষকরা বলছেন এটি আসলে আমেরিকার দুর্বলতার লক্ষণ। আমেরিকা একা ইরানকে সামলাতে ভয় পাচ্ছে, তাই তারা ইউরোপীয় মিত্রদের ডেকে আনছে। কিন্তু ইরানের হাতে এই চীনের মিসাইল এবং রাশিয়ার রাজসামরিক প্রযুক্তি আছে। ইউরোপে এই সীমিত সংখ্যক যুদ্ধবিমান কি ইসরায়েলের বিশাল মিসাইল আর্সেনালের সামনে টিকে থাকতে পারবে, নাকি তারা ইরানের নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার টার্গেটে পরিণত হবে? ভূষের স্তূপে আগুন। ঘড়ির কাঁটা এখন টিকটিক করছে। সাগরের নিচে মিসাইল প্রস্তুত, আকাশে যুদ্ধবিমান চক্কর দিচ্ছে, আর ঘাঁটিতে মুজাহিদিনরা তাদের অস্ত্র শানিয়ে নিয়েছে। ট্রাম্প কি তার গোয়েন্দাদের ভুল রিপোর্ট বিশ্বাস করে হামলায় যাবেন, নাকি চীনের carrier killer missile দেখে পিছু হটবেন? সমুদ্র তলদেশের ওই টানেল কি আমেরিকার জন্য মরণ ফাঁদ হতে যাচ্ছে? আব্রাহাম লিঙ্কন কি ভাসছে নাকি ডুবছে? দর্শক, আপনার কি মনে হয়, ইরানের এই নতুন অস্ত্রগুলো কি আমেরিকাকে থামাতে পারবে, নাকি ট্রাম্পের তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সতর্ক থাকুন। দেখা হবে যুদ্ধের ময়দান থেকে পরবর্তী আপডেট। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।